আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি পানি দিয়ে হাঁটতেছি। মালয়েশিয়াতে কিন্তু সচরাচর এরকম বৃষ্টিতে পানি জমে না। আপনারা দেখতেছেন যে আমি এখন পানির মধ্যে, এই যে আমি বাসা থেকে বের হলাম, সকাল থেকে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে। তো বৃষ্টি শেষ হয়েছে, আমি বের হলাম যে একটু বাইরে হেঁটে আসি। মূলত আমার একটা ফোন আসছে, ফোন আসার পর আমি বাইরে আসলাম। তো এসে দেখি যে খালপাড়ের দিকে এসে দেখি এই অবস্থা, পুরো সব বৃষ্টিতে পানি উঠে গেছে। আমি যদি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই তাহলে আপনারা আরও সুন্দরভাবে দেখতে পাবেন। এটা হচ্ছে খেলার মাঠ। এখানে হচ্ছে নেপালি এবং মিয়ানমারের কিছু ভাই আছে, তারা সবসময় খেলাধুলা করে। আর এটা কিন্তু মাঠ পুরোটার মধ্যে পানি জমে গেছে। আমাদের এদিকে কিন্তু এরকম সচরাচর জমে না পানি, কিন্তু এখন হঠাৎ করে এরকম পানি জমে গেছে। পানি নামার মতো কোনো সিস্টেম নাই, নামার মতো সিস্টেম আছে, খালের মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকাতে খুব স্লো পানি যাচ্ছে। আপা স্যার এইখান তারা। তা আমি আপনাদেরকে একটু খাল ফাড়ে নিয়ে যাব। আমি খাল ফাড়ে যাচ্ছি, খাল দেখাবো। প্রচুর পানি, এক হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে। আমাদের এদিকে কিন্তু এরকম হয় না পানি। এই যে খালে চলে আসলাম। হায় হায়, অনেক মানুষ দেখা যাচ্ছে ওইদিকে। তো খালে কিন্তু পানি, ভরপুর পানি, আর পানির স্পিডও আছে কিন্তু ভালো, মোটামুটি পানি টানতাছে। আর এইদিকে হচ্ছে ওনারা ইয়ে করতেছে, সম্ভবত মাছ ধরতেছে। তো আমি আর ওই দিকে যাব না, আমি একটু এইদিকে যাই, আপনাদেরকে একটু দেখাই এই দিকের অবস্থা। video করার উদ্দেশ্য আসলে বের হই নাই, বের হয়েছি আসলে যে সকাল থেকে বৃষ্টি হইতেছে, তো একটু বের হয়ে দেখি আমার একটা ফোন আসছে, তো এদিকে চলে আসলাম যে একটু কথা বলবো। এদিকে বাড়ি থেকে ফোন আসছে। এখন এখানে এসে দেখি এই অবস্থা। আপনাদেরকে অনেক আগে আমি ভিডিওর মধ্যে দেখাইছিলাম এই জায়গাটা, এটা সম্পূর্ণ পুরো জঙ্গল ছিল। আমাদের বাংলাদেশে কিছু ভাই আছে আর নেপালি কিছু ভাই আছে, তারা এগুলা সব জঙ্গল কেটে এখানে সবজি চাষ করতেছে। আর মোটামুটি খাওয়ার জন্য সবজি হয় একদম পুরোটা। দেখেন পানির কিন্তু স্পিড আছে মোটামুটি। এই পানিগুলা এখান থেকে সরাসরি হচ্ছে সমুদ্রের মধ্যে চলে যায়। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, অথচ বাসা থেকে বুঝতে পারলাম না যে এত বৃষ্টি হয়েছে। যেখানে তারা যে শাক চাষ করছে, শাকগুলা ভেন্ডি আছে, তরি আছে, বেগুন আছে, তারপরে বরবটি আছে, কলা গাছ লাগিয়েছে, সিম গাছও আছে, অনেক কিছু করছে। তো মোটামুটি এখান থেকে তারা অনেক সবজি নিয়ে খেয়েছে। এই যে পানির অবস্থা দেখেন, পানি এখান পর্যন্ত উঠছে। এই যে এখনো পানি জমে আছে অল্প অল্প। হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে এখানকার অবস্থা। হ্যাঁ, মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। এই যে করলা গাছ, করলা গাছে ফুল ধরছে, এগুলো পুঁই শাক। তো আমি এখন আবার বাসা দিয়ে চলে যাচ্ছি। এদিক দিয়ে ভরপুর পানি, আমি এখান দিয়ে যেতে পারবো কিনা জানি না, কিছু আছে কিনা তাও ভয় লাগতেছে। ওরে সাংঘাতিক, হায় হায়, আমার জুতা আটকে গেছে কাদার মধ্যে। আমি এদিক দিয়ে যেতে পারবো না, এদিক দিয়ে যাওয়া সম্ভব না, পানি প্রচুর পরিমাণে। আমি আবার ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে।